Let my first public word in my hometown be a word of thanks. I thank my homeland for all that it has given me along the path of my life. I thank my homeland for all that it has given me along the path of my life. I have tried to explain the nature of this endowment in those few pages entitled Der Felweg, Fel Felweg, Felweg, calling, which first appeared in 1949 in a book honoring the 100th anniversary of the death of Konradin I thank Mayor Shuhil for his warm-hearted welcome and I am especially grateful for the privilege of giving the memorial address at today's ceremony honored guests friends and neighbors friends and neighbors formal kotha. যেমন হাইডেগার বলে এটা ক্যাটিগরিয়ালি খুবই একটা ফিলোসফিক্যাল মানে টার্মিনোলজিক্যালি ইম্পর্টেন্ট ক্যাটিগরি আর কি অনার্ড গেস্ট ফ্রেন্ডস অ্যান্ড নেইবার উই আর গেদার টুগেদার ইন কোমেমোরেশন অফ দ্য কম্পোজার কনরাদিন ইন আ নেটিভ অব আওয়ার রিজিয়ন হাইডেগার তো একটু ওই যেটাকে বলেন জিও পলিটিক্যালি ইনক্লাইন্ড একটা পার্সন আর নেটিভ অব আওয়ার রিজিয়ন ও হাইডেকার মনে করতেন যে আমার জায়গায় বেশি পোটেন্সিয়াল স্পেস আছে যে লোকে খুব ক্রিয়েটিভ এটা রাশিয়ার ক্ষেত্রেও আমরা মনে করি রস্টের কি তলস্তয় শেখও আসছে হুম গঞ্চারও বাঁচছে ইফ উই আর টু অনার আ ম্যান হুজ কলিং ইট ইজ টু বি ক্রিয়েটিভ আম একজন এমন কোনো মানুষকে আমরা যদি সম্মান জানাতে চাই যাকে যার ডাক পরেছিল সৃষ্টিশীলতায় হুজ কলিং ইট ইস টু বি ক্রিয়েটিভ এই কল কথাটা এন্ড টাইম এটা মোস্ট এনিগম্যাটিক টার্ম উই মাস্ট অ্যাবাভ অল ডিউলি অনার হিজ ওয়ার্ক দেয়ার ইজ নাথিং আউটসাইড দ্য টেক্সট যার জন্য দেরিদা বলেছেন সবার আগে সেই ব্যক্তিটাকেও পূজা করার থেকেও তার In the, in the case of musician, this is done through the performance of his compositions. Konradin Kreutzer's compositions ring forth today in song and chorus, in opera and in chamber music. In these sounds, the artist himself is present. এখানে সাউন্ড মানে শব্দ মানে ধ্বনি ফর দ্য প্রেজেন্স ইন দ্য ওয়ার্ক ইজ দ্য অনলি ট্রু প্রেজেন্স একেবারে এক্সট্রিম মালার্মিয়ান মানে ডেথ অব গড ডেথ অফ অথর দ্য গ্রেটার দ্য মাস্টার দ্য মোর কমপ্লিটলি হিজ পার্সন গাইব ভ্যানিশেস বিহাইন্ড হিজ ওয়ার্ক মানে নিজেকে এত লেখায় ঢেলে দিয়েছে এই যে সাউন্ডস বলছেন এখানে যেহেতু মিউজিশিয়ান word. The musicians and singers who take part in today's celebration are a warrant that Konradin kruetzers work will come to be heard on this occasion. Tini Notun But does this alone constitute a memorial celebration? তাহলে কি তার সভা বা স্মারক ইয়ে আমাদের সেটা পূর্ণাঙ্গতা প্রাপ্ত হবে আর মেমোরিয়াল সেলিব্রেশন মিনস দ্যাট উই থিঙ্ক ব্যাক তা আমরা কিভাবে চিন্তা করব। যে মেমোরিয়াল সেলিব্রেশন এই উৎসব যে যেটা আদত যার বিষয়বস্তু বা অভি অভিপসা হচ্ছে আমরা চিন্তা ফিরে তাকে নিয়ে চিন্তা করব তার কর্মকাণ্ড নিয়ে দ্যাট উই থিঙ্ক এই থিঙ্ক কথাটা ডেন কেন ড্যাঙ্ক এটা হচ্ছে ইটা লিক্সে দেওয়া যে আমরা চিন্তা করি আমরা তাকে ভাবছি উই উইল রিমেম্বার ইউ থ্যাংকিং কথাটা আসলে ডেন কেনের সঙ্গে থ্যাংকিং কথাটা যুক্ত থিঙ্কিং আর থ্যাঙ্কিং ইয়েট হোয়াট আর উই টু থিঙ্ক অ্যান্ড টু সে অ্যাট আ মেমোরিয়াল হুইচ ইজ ডিভোটেড টু আ কম্পোজার ইজ ইট নট দ্য ডিস্টিংশান অফ মিউজিক টু স্পিক থ্রু দ্য সাউন্ডিং অফ টোনস অ্যান্ড সো নট টু নিড অর্ডিনারি ল্যাঙ্গুয়েজ দ্য ল্যাঙ্গুয়েজ অফ ওয়ার্ডস এই যে অর্ডিনারি ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গ এইটাই হচ্ছে আসল ল্যাঙ্গুয়েজ যার জন্য ওই এইটা হচ্ছে হাইটেকার বলবেন যে শব্দে ভাষা দিয়ে কথা দিয়ে তাকে রিমূর্তকরণ করতে হবে কারণ হচ্ছে শুধু সঙ্গীত রিপিট করে হবে না ওই আমরা বলি না যে অনেকের লেখায় এমনকি গেলেও বলেছেন যে ইয়ে ফিলোসফি যখন আলোচনা হবে তখন তার কোনো ভূমিকা বা তার ইন্ট্রোডাকশান বা প্রিফেস হতে পারে না কারণ ফিলোসফি ইটস প্রিফেস বহির্ভূত বা তার অন্তর্গত ক্ষমতাটা এত এবার হচ্ছে আসলে প্রিফেস লাগে হ্যাঁ যার জন্য সারা জীবনে দেরিদা অসংখ্য বইয়ের প্রিফেস লিখে গেলেন নিজের যে বইটা নিজে লিখবেন না তারই প্রিফেস লিখলেন সেটা একটা বইয়ের থেকে বড় ডিসামিনেশানস। ইজ ইট নট দ্য ডিস্টিংশন অফ মিউজিক টু স্পিক স্পিক কথাটা কোট অ্যান্ড কোট থ্রু দ্য সাউন্ডিং অফ টোনস অ্যান্ড নট অ্যান্ড সো নট টু নিড অর্ডিনারি ল্যাঙ্গুয়েজ দ্য ল্যাঙ্গুয়েজ অফ ওয়ার্ডস এই অর্ডিনারি ল্যাঙ্গুয়েজ কথাটা খুবই হাইডিগার মানে এপিথেটিক্যালি মানে আন্ডার কারেন্টের মতো ব্যবহার করছেন মানে শকিং এফেক্ট দিচ্ছেন সো দেশে এইরকম লোকে বলে থাকে তাদের তাই ধারণা অ্যান্ড ইয়েট দ্য কোয়েশ্চেন রিমেন্স এরপর কোলন ডু প্লেইং অ্যান্ড সিঙ্গিং অ্যালোন মেক আওয়ার সেলিব্রেশন আ থটফুল সেলিব্রেশন শুধু গান বাজনা করলে কি সঙ্গীতকারকে মানে সতত চিন্তাশীলতায় সেলিব্রেট করা হয় উৎসব মুখরিত করা হয় ওয়ান ইন হুইচ উই থিঙ্ক যার মাধ্যমে আমরা চিন্তা করি হার্ডলি হয় না অ্যান্ড শো মেমোরিয়াল অ্যাড্রেস সুতরাং একটা স্মারক বক্তৃতা হ্যাজ বিন পুট অন দ্য প্রোগ্রাম এই অনুষ্ঠানে তার জন্য একটা ভু আলোচনা সাপেক্ষতার জন্য তাকে দেওয়া হলো ইট ইজ টু হেল্প আস টু থিঙ্ক ব্যাক বৌথ টু দ্য কম্পোজার উই অনার অ্যান্ড টু হিজ ওয়ার্ক দিস মেমোরিজ কাম অ্যাস সুন অ্যাজ উই রিলেট দ্য স্টোরি অফ কন্রাডিন ক্রুয়েটজার্স লাইফ অ্যান্ড রিকাউন্ট দ্য অ্যান্ড ডেসক্রাইব হিজ ওয়ার্কস মানে তার জীবন বৃত্তান্ত যখন আলোচনা করবো এবং তার মধ্যে প্রথিত যে তার কর্মকাণ্ড যে তিনি কীভাবে সঙ্গীতকার হলেন বা সঙ্গীত কম্পোজ করলেন সেইগুলো যখন আমরা তার জীবন বৃত্তান্ত আলোচনা করবো থ্রু সাচ আর রিলেটিং উই ক্যান ফাইন্ড মাচ দ্যাট ইজ জয়ফুল অ্যান্ড সরফুল আমরা মূর্ঝা যাব আমরা উত্তেজিত হব আমরা উদ্বেলিত হব যেমন ভ্যানগের জীবন শুনে আমরা উত্তেজিত হই ভ্যানগের জীবনের মধ্যে এত রকমের ভয়ঙ্কর সব ঘটনা ছিল যার জন্য ভ্যানগের জীবনই নিয়ে আমরা যতটা ইন্টারেস্টেড পোল সেজান যে তার থেকেও সিগনিফিক্যান্ট ভূমিকা মডার্ন আর্টে প্লে করেছেন তার জীবনী নিয়ে আমরা অল ইন্টারেস্টেড নই হ্যাঁ মাছ দ্যাট ইজ ইনস্ট্রাকটিভ অ্যান্ড এক্সাম্পলারি মানে যত তার জীবনী নিয়ে আলোচনা করব বা জীবনী পড়বো তত তার মধ্যে প্রচুর জিনিস আমাদের নানারকম দিক নির্দেশ করবে পথ দেবে এবং একজাম্পলারি মানে উদাহরণ হিসেবে নমুনা হিসেবে বা থেকে যাবে বাট অ্যাট বটম এটাই হাইডেকারের আসল ব্যাপার আর কি সাবভার্সিভ নেস আর কি যেটা হাইরেগার ওই বায়োগ্রাফিকে সাবভার্ট করবে যার জন্য অ্যারিস্টটল সম্বন্ধে যেটা বলেছিলেন আর কি অ্যারিস্টটল জন্মালেন চিন্তা করলেন এবং অক্কাপ্রাপ্ত হলেন বাট অ্যাট বটম মানে আসলে চিন্তা করেছেন বাট অ্যাট বটম উই মিয়ারলি অ্যালাউ আওয়ার সেলস টু বি এন্টারটেনড বাই সাচ এ টক এই জীবনী দেখে আমরা প্রিটেন্ড করি যে খুব কিছু পেলাম আসলে কিছু পাই না সেটা এট বটম উই মেয়ারলি অ্যালাও আওয়ার সেলফ আমরা ভেতরে ওটাকে আর্কাইভিকরণ করি না ওটা এক্সক্লুড করে দিই ওটা আবর্জনার মতো চলে যায় আর কি হ্যাঁ বাট অ্যাট বটম উই মেয়ারলি অ্যালাও আওয়ার সেলফ টু বি এন্টারটেন্ড বাই সাচ এ টক মানে এন্টারটেনমেন্ট ও অ্যাকচুয়াল নলেজ অ্যাকচুয়াল প্রকৃত চিন্তা দাবি করে হ্যাঁ সাবস্ট্যান্সিয়াল থট দাবি করে ইন লিসনিং টু সাচ আ স্টোরি নো থিঙ্কিং অ্যাট অল ইজ নিডেড এই ধরনের গল্প শুনতে গেলে মগ্নতা চিন্তা মগ্নতার কোনো দরকার লাগে না নো রিফ্লেক্টিং ইজ ডিম্যান্ডেড অন হোয়াট কনসার্নস ইচ ওয়ান অব আস ইমিডিয়েটলি অ্যান্ড কন্টিনিউয়াসলি ইন দিস ভেরি বিং আমাদের সার্বত্তার যে দাবি তার যে ক্ষুধা তার যে অ্যাঙ্গুইশ সেখানে এই গল্প পৌঁছায় না দাস ইভেন আ মেমোরিয়াল অ্যাড্রেস গিভস নো অ্যাসিয়ারেন্স দ্যাট উই উইল থিঙ্ক অ্যাট আ মেমোরিয়াল সেলিব্রেশান যদি মেমোরিয়াল অ্যাড্রেসের নামে আমরা তার জীবন বৃত্তান্ত নিয়ে গসিব মঙ্গারিং করি কেচ্ছা উভলাই তাহলে কিন্তু এই মেমোরিয়াল অ্যাড্রেস বা স্মারক বক্তৃতাও কোনোরকমভাবে ওই লোকটির গুপ্ত চিন্তা বা তার যে কন্ট্রিবিউশন তাকে রিঅ্যাপ্রোপ্রিয়েট করার কোনো গ্যারান্টি হয় না দাস ইভেন আ মেমোরিয়াল অ্যাড্রেস গিভস নো অ্যাসোরেন্স দ্যাট উই উইল থিঙ্ক অ্যাট আ মেমোরিয়াল সেলিব্রেশন ওই তাকে যে উদযাপন করব তার জন্য যে চিন্তা সেটার জন্য একটা ফিলোজফারের ডাক পড়ে মিয়ার একটা সাংবাদিকও তো একটা মেমোরিয়াল অ্যাড্রেস বলে দিতে পারত। কারণ সে তো তার কাছে অনেক গসিপ আছে তার কাছে অনেক এপিসোড আছে হ্যাঁ তার কাছে অনেক এনেকডস আছে এনেকডট দিয়ে হবে না